আমি কালকে তাহাজ্জুদ পড়ে দোয়া করছি যে আল্লাহ, আমি যেই কষ্ট করছি ওইটার ফলটা অ্যাটলিস্ট তুমি আমাকে দিও, আমি আর কিছু চাই না, আলহামদুলিল্লাহ।
এরকম হয়েই থাকে। তো আমি বলবো যে আসলে নিজের চেষ্টা, নিজের স্বপ্ন আর রেজাল্ট যেটুকু হয়েছে ওই অনুযায়ী আসলে চেষ্টা করতে।
মানে যা আসছে আমি আমার রেজাল্ট নিয়ে স্যাটিসফাইড, কারণ এবার যে রেজাল্ট হয়েছে আমি বলবো যারা এ+ পাইছে পায় নাই যাতে মন খারাপ না করে, কারণ যা পাইছে নিজের যোগ্যতায়। সবাই যাতে আলহামদুলিল্লাহ, আমি সবার উদ্দেশ্যে এটাই বলবো যারা এ+ পায় নাই আলহামদুলিল্লাহ বলে দুই রাত নফল নামাজ পড়ে শুকরিয়া আদায় করতে। কারণ আমার একটা ফ্রেন্ড সব সাবজেক্টে এ+ পাইছে, শুধু ফিজিক্সে তার ফেল আসছে, তাও 2 নাম্বার জন্য। এটা এখন কে কি বলবে বলেন? আল্লাহর আমি বলবো আমার এই রেজাল্টের কারণে আমি আলহামদুলিল্লাহ, কারণ আমি এটা জীবনে এক্সপেক্ট করি নাই, আর আমি এটার যোগ্য কিনা চাই না, আর আমার রেজাল্ট আমার যোগ্যতা ঠিক আছে।
International Standard University, new dimensions in education.
আমিও কষ্ট করছি, টিচাররাও করেছে, কলেজেরও আছে, সবার প্রচেষ্টাই এ+ পেয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, মেয়েদের সাথে দোয়া থাকবে যেন ওরা আরো ভালো করে, মেডিকেলের ইচ্ছা আছে, মেডিকেলের জন্য চান্স পায় এই আর কি। আপনারা সবাই দোয়া করবেন যেন মেডিকেলে চলে আসে। সব কোনো পরীক্ষায় মোটামুটি ওরকমভাবে অত ই হয় নাই, সব কিছুই তো ছিল, তারপরও ও তো এসেছে, দেখি ওর সাথে কথা বলো কি করতে চায়, তারপরে আমার জায়গা থেকে তো অবশ্যই করবো।